যদিও হাদিসে উল্লেখ আছে যে আল্লাহ তাআলা মানবজাতির মধ্যে এক লাখ চব্বিশ হাজার জন নবী পাঠিয়েছিলেন, তবুও কোরআনে তাদের মধ্যে কেবল পঁচিশ জন নবীর নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। আমরা এই নবীদের সম্পর্কে কিছু জ্ঞান পাই কোরআন থেকে, হাদিস থেকে, এমনকি পূর্ববর্তী ধর্মগ্রন্থ তাওরাত ও বাইবেল থেকেও। তবে অনেকে জানেন না এদের প্রত্যেককে কোন জাতির কাছে পাঠানো হয়েছিল, তারা কোন অঞ্চলে বাস করতেন এবং আজকের পৃথিবীতে সেই স্থানগুলো কোথায় অবস্থিত। আমরা এই ভিডিওতে একটা সংক্ষিপ্ত কিন্তু জ্ঞান সমৃদ্ধ ভ্রমণে যাব, যেখানে জানব কোরআনে উল্লেখিত এই পঁচিশ জন নবী কারা ছিলেন, তারা কোথায় প্রেরিত হয়েছিলেন আর আজকের মানচিত্রে সেই ভূমিগুলো কোথায় অবস্থিত। তারা আমাদের মতোই মানুষ ছিলেন, তাদের পরিবার ছিল, তাদের ইচ্ছা, অনুভূতি ছিল, কিন্তু তারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন আল্লাহর বার্তা প্রচারের মিশনে। আল্লাহ তাদের সকলের প্রতি শান্তি বর্ষণ করুন। শুরু করার আগে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, যেন আরও মানুষ এই জ্ঞান থেকে উপকৃত হতে পারেন। আদম আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম মানবজাতির প্রথম মানুষ এবং প্রথম নবী। আল্লাহ তাআলার আদেশে তাকে সৃষ্টি করা হয়েছিল বিভিন্ন প্রকার মাটির সমন্বয়ে। ফেরেশতাগণ সেই মাটি পানির সঙ্গে মিশিয়ে আদম আলাইহিসসালামের আকৃতি তৈরি করেন। চল্লিশ বছর অপেক্ষার পর সেই কাদা শুকিয়ে শক্ত ও শুষ্ক মাটির মতো হয়ে যায়। তারপর আল্লাহর হুকুমে আদম আলাইহিসসালামের দেহে প্রাণ সঞ্চার করা হয়। এটি ঘটেছিল মুহাররম মাসের দশ তারিখে শুক্রবারের দিনে। তাকে আল্লাহ সমস্ত কিছুর জ্ঞান দান করেন। আল্লাহের আদেশে ফেরেশতাগণ আদম আলাইহিসসালামের সামনে সেজদা করেন, কিন্তু ইবলিস অহংকারে অস্বীকার করে, ফলে তাকে জান্নাত থেকে বিতাড়িত করা হয়। আদম আলাইহিসসালাম জান্নাতি সৃষ্ট হাওয়া আলাইহিসসালামকে বিয়ে করেন এবং তারা সেখানে কিছু সময় সুখে বসবাস করেন। কিন্তু তারা যখন নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করেন, তখন তাদের জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করা হয়। আদম আলাইহিসসালাম নিজের ভুল বুঝতে পারেন এবং আন্তরিকভাবে তওবা করেন, আর আল্লাহ তার তওবা কবুল করেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে পৃথিবীতে তার প্রতিনিধি বা খলিফা হিসাবে নিযুক্ত করেন। অনেক বছর হাওয়া আলাইহিসসালাম থেকে বিচ্ছিন্ন থাকার পর তারা আবার আরাফাতে মিলিত হন এবং সেখানে কাবা নির্মাণ করেন। আদম আলাইহিসসালাম নবী হিসেবে মনোনীত হন এবং তাকে আল্লাহ একটি ছোট কিতাব দান করেন, যাতে দশটি পৃষ্ঠা ছিল।
তিনি মানুষকে ঈমান, ইবাদত ও জ্ঞানের শিক্ষা দিতেন। তাদের সন্তানরা নগর ও সমাজে বসবাস শুরু করে, নানা কারিগরি ও পেশায় দক্ষ হয়ে ওঠে। কিন্তু একটা মর্মান্তিক ঘটনা ঘটে তার দুই পুত্র হাবিল ও কাবিলের মধ্যে। হিংসার বশে কাবিল নিজের ভাই হাবিলকে হত্যা করে। এটি ছিল মানব ইতিহাসের প্রথম হত্যা। এরপর মানবজাতি হাবিল ও কাবিলের উভয়ের বংশধরদের মাধ্যমেই পৃথিবীতে বিস্তার লাভ করে। বিভিন্ন বর্ণনায় অনুযায়ী আদম আলাইহিসসালাম প্রায় নশো ষাট বছর বেঁচেছিলেন। তার মৃত্যুর পরেও তার সন্তান ও নাতি নাতনিদের মধ্যে ইবাদাত ও আল্লাহর নির্দেশাবলীর প্রচলন চলতে থাকে। কিন্তু সময়ের সাথে সাথে কিছু মানুষ পথভ্রষ্ট হতে শুরু করে। তাদের মাঝে শিরক ও অন্যায় ছড়িয়ে পড়ে। এটাই ছিল পরবর্তী নবীদের আগমনের সূচনা। আদম আলাইহিসসালামের কবর কোথায় তা নিয়ে ভিন্ন ভিন্ন বর্ণনা আছে। কেউ বলেন বায়তুল মুকাদ্দাসে, কেউ বলেন মিনায়, আবার কেউ বলেন আরাফাতে। হাদিসে উল্লেখ আছে তার উচ্চতা ছিল তিরিশ থেকে চল্লিশ মিটার পর্যন্ত। ইদ্রিস আলাইহিসসালাম। এরপর আসেন নবী ইদ্রিস আলাইহিসসালাম, যিনি কোরআনে উল্লেখিত নবীদের অন্যতম। বিভিন্ন বর্ণনা অনুযায়ী তার অনেক বিশেষ গুণ ছিল। তিনি ছিলেন আদম আলাইহিসসালামের পঞ্চম প্রজন্মের বংশধর। আল্লাহ তাকে তিরিশটি ছোট ছোট সহিফা দান করেন এবং তাকে বহু বিদ্যা শেখান। ইদ্রিস আলাইহিসসালামের আগ পর্যন্ত মানুষ পশুর চামড়া বা পাতা দিয়ে পোশাক বানাত, কিন্তু তিনি মানুষকে সেলাই করা পোশাক পরার শিক্ষা দেন এবং শহর নির্মাণের কৌশল শেখান। তিনি বাহাত্তরটি ভাষা জানতেন এবং প্রতিটি জাতিকে তাদের নিজস্ব ভাষায় সত্য ধর্মের দাওয়াত দিতেন। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লিখতে শুরু করেন, জ্ঞান শিক্ষা দেন ও জ্যোতির্বিজ্ঞান নিয়ে গবেষণা করেন। তারকাদের গতিবিধি ও আকাশের রহস্য নিয়ে গবেষণার কারণে তাকে বলা হয় জ্ঞান ও শিল্পের নবী। তিনি বাবিল থেকে মিশরে হিজরত করেন এবং বহু বছর সেখানে অবস্থান করে মানুষকে আল্লাহের দাওয়াত দেন। কোরআনে সূরা মারিয়ামের ছাপ্পান্ন ও সাতান্ন আয়াতে বলা হয়েছে, আমরা তাকে উচ্চ মর্যাদার স্থানে উত্তীর্ণ করেছি। বেশিরভাগ আলেমের মতে ইদ্রিস আলাইহিসসালামকে আল্লাহ আকাশে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন মৃত্যুর স্বাদ গ্রহণ না করেই। কিছু বর্ণনায় বলা হয় তিনি আসমানের চতুর্থ স্তরে অবস্থান করছেন। নুহু আলাইহিসসালাম। এরপর আসেন নবী নুহু আলাইহিসসালাম। নবী নুহু আলাইহিসসালামকে পাঠানো হয়েছিল নবী ইদ্রিস আলাইহিসসালামের পরে। ইসলামিক ইতিহাসবিদরা বলেন তাকে ইরাকের মৌসুল অঞ্চলের এক জনগোষ্ঠীর কাছে প্রেরণ করা হয়েছিল।
তার জাতি ছিল মূর্তিপূজক। মেসোপটেমিয়ার মানুষরা তখন নানা ধরনের মূর্তি পূজা করত আর সমাজে অন্যায় ও অশ্লীলতা ছড়িয়ে পড়েছিল। নূহ আলাইহিসসালাম পঞ্চাশ বছর বয়সে নবুয়ত লাভ করেন। তিনি তার জাতিকে নয়শো পঞ্চাশ বছর ধরে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করার আহ্বান জানান, কিন্তু খুব অল্প কিছু মানুষই তার দাওয়াত গ্রহণ করেছিল। নূহ আলাইহিসসালামের জাতির অধিকাংশই তার কথা অবজ্ঞা করে, তাকে উপহাস করে ও অত্যাচার করতে থাকে। যখন তিনি নিশ্চিত হলেন যে তারা আর কখনো ঈমান আনবে না, তখন তিনি আল্লাহর নিকট দোয়া করলেন। আল্লাহ তাকে জানালেন যে এক মহাপ্লাবন আসছে। আল্লাহর আদেশে নূহ আলাইহিসসালাম একটি বিশাল নৌকা তৈরি করেন। তিনি তাতে ঈমানদারদের ও প্রতিটি প্রাণীর একজোড়া করে আশ্রয় নেন। তারপর শুরু হয় মহাপ্লাবন। আকাশ থেকে প্রবল বৃষ্টি নামে আর মাটির ভেতর থেকেও পানি উতলে ওঠে। যেসব লোক ঈমান আনেনি তারা সবাই পানিতে ডুবে যায়। এই বন্যা ছয় মাস পর্যন্ত স্থায়ী হয় এবং শেষে নূহ আলাইহিসসালামের নৌকা জুদি পর্বতের উপর স্থির হয়। দুঃখজনকভাবে তার এক পুত্র নৌকায় ওঠেনি এবং পানিতে ডুবে মারা যায়। নূহ আলাইহিসসালামের তিন পুত্র ছিলেন, শাম, হাম এবং ইয়াফিস। এই তিনজনের বংশ থেকেই পরবর্তী মানবজাতি ছড়িয়ে পড়ে। ইসলামিক ইতিহাস অনুযায়ী শামের বংশধরদের মধ্যে ছিলেন আরব, বনি ইসরায়েল, ইহুদি, আসিরীয়, বাবিলনীয়, পারসিক, সিরিয়ান এবং আরামি। হামের বংশধরদের মধ্যে ছিলেন আফ্রিকার জনগোষ্ঠী, মিশরীয় ও ইথিওপীয়রা। ইয়াফিসের বংশধরদের মধ্যে ছিলেন তুর্কি, গ্রিক, রুশ, মঙ্গোল, চীনা, ভারতীয় এবং ইউরোপীয় জনগোষ্ঠী। এই বংশধারার বিবরণ পাওয়া যায় ইবন কাসির, তবেরি, ইবন খালদুন সহ বহু প্রাচীন ইসলামিক ইতিহাসবিদ ও ব্যাখ্যাকারের গ্রন্থে। এই কারণে নূহ আলাইহিসসালামকে বলা হয় দ্বিতীয় আদম, কারণ তার থেকেই পুনরায় মানবজাতির বিস্তার ঘটে। তিনি প্রায় এক হাজার বছর বেঁচে ছিলেন। কুরআনে নূহ আলাইহিসসালামকে বহু জায়গায় উল্লেখ করা হয়েছে এবং তাকে বলা হয়েছে আল্লাহর প্রতি অত্যন্ত কৃতজ্ঞ বান্দা। হুদ আলাইহিসসালাম। নবী হুদ আলাইহিসসালাম। নূহ আলাইহিসসালামের পর বহু প্রজন্ম কেটে যায়। মানুষ আবারও শিরিক ও মূর্তি পূজায় লিপ্ত হতে শুরু করে। তখন আল্লাহ নবী হুদ আলাইহিসসালামকে প্রেরণ করেন আদ জাতির কাছে। আদ জাতি বসবাস করত আরব উপদ্বীপের দক্ষিণ অংশে, যা আজকের ইয়েমেনের হাদ্রামাউত অঞ্চল নামে পরিচিত। তারা ছিল অত্যন্ত শক্তিশালী ও উচ্চাভিলাষী জাতি। বিশাল স্থাপনা নির্মাণ করত, মরুভূমিতে মহল বানাত এবং নিজেদের শক্তি নিয়ে গর্ব করত।
হুদ আলাইহিসসালাম তাদেরকে একত্ববাদের দাওয়াত দেন, বলেন, তোমরা কেবল আল্লাহর ইবাদত করো, তিনিই তোমাদের সৃষ্টি করেছেন। কিন্তু আদ জাতি অহংকারে অন্ধ হয়ে তাকে উপহাস করে ও বলে, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, তুমি কি আমাদের পূর্বপুরুষদের দেবতাদের বদলে নতুন কোনো উপাস্য বানাতে চাও? তারা নবীর বার্তা অস্বীকার করে এবং পাপাচারে লিপ্ত হয়। তখন আল্লাহ তাদের উপর শাস্তি নাজিল করেন। প্রথমে দীর্ঘ খরা, এরপর প্রবল ঝড়, যা কোরআনে বর্ণিত হয়েছে। আল্লাহ তাদেরকে এমন এক প্রচণ্ড বাতাসে ধ্বংস করলেন যা একের পর একদিন তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিল। ফলশ্রুতিতে সেই শক্তিশালী আদ জাতি মাটির সঙ্গে মিশে যায়। বলা হয়, হুদ আলাইহিসসালাম এবং তার অল্প সংখ্যক অনুসারীরা রক্ষা পান এবং পরবর্তীতে হাদ্রামাউত অঞ্চলে বসতি স্থাপন করেন। হুদ আলাইহিসসালাম পরবর্তীতে মক্কায় স্থায়ী হন এবং সেখানে ইন্তেকাল করেন। এই ঘটনার বর্ণনা কোরআনের বহু স্থানে এসেছে। সালেহ আলাইহিসসালাম। নবী সালেহ আলাইহিসসালাম ছিলেন সেই নবী যিনি প্রেরিত হয়েছিলেন তামুদ জাতির কাছে। তামুদের মানুষরা ছিল মূর্তি পূজারী। তারা প্রযুক্তি এবং স্থাপত্যে ছিল অগ্রসর। পাহাড় কেটে ঘর তৈরি করত এবং মজবুত নগর নির্মাণ করত। এর উল্লেখ পাওয়া যায় সূরা আল আরাফের চুয়াত্তর নম্বর আয়াতে। তারা এমন এক অঞ্চলে বাস করত যা আজকের সৌদি আরবের মাদাইন সালেহ নামে পরিচিত। সালেহ আলাইহিসসালাম তাদের আল্লাহর উপর ঈমান আনতে আহ্বান করেন। তখন তারা বলল, তুমি যদি আমাদের চোখের সামনে এই পাথর থেকে একটি গর্ভবতী উটনি বের করে আনতে পারো, তবে আমরা তোমার প্রতি বিশ্বাস করব। সালেহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং অলৌকিকভাবে সেই পাথর ফেটে বেরিয়ে এলো একটি বিশাল উটনি। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট নিদর্শন। উটনির দুধ এত বেশি হতো যে পুরো জাতি তাতে তৃষ্ণা মিটাতে পারত। কিন্তু জাতির নেতারা বলল, যদি এই উটনি বেঁচে থাকে তবে সালেহের প্রভাব বাড়বে, মানুষ আর আমাদের কথা শুনবে না। তারা রাতে গোপনে ষড়যন্ত্র করে উটনিটিকে হত্যা করল। এটি কেবল একটি প্রাণী হত্যাই ছিল না, বরং আল্লাহর এক নিদর্শনকে ধ্বংস করা ছিল। এরপর আল্লাহ তাদের তিন দিনের সময়সীমা দিলেন সতর্কতা হিসাবে। এই সময়ের মধ্যে সালেহ আলাইহিসসালাম ও বিশ্বাসীরা শহর ছেড়ে চলে যান। তৃতীয় দিনে এক প্রচণ্ড শব্দ ও ভয়াবহ ভূমিকম্প তামুদ জাতিকে ধ্বংস করে দেয়। শুধু অল্প কিছু সত্যিকারের ইমানদার বেঁচে যান। তামুদের ধ্বংসের ঘটনাটি কোরআনে উল্লেখ আছে একটি বড় শিক্ষা হিসাবে। ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন ইসলামের পাঁচ মহান নবীর একজন। তাকে পাঠানো হয়েছিল কালদীয় বা চালদীয় জাতির কাছে, যারা মূর্তি পূজারী ছিল। তিনি তৌহিদের অর্থাৎ আল্লাহর একত্বের প্রচার করতেন। যখন তার জাতির লোকের এক উৎসব উদযাপন করতে বাইরে গিয়েছিল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম এ সমস্ত মূর্তি ভেঙে ফেলেন, শুধু বড় মূর্তিটিকে রেখে দিয়ে কুঠারটি তার গলায় ঝুলিয়ে দেন।
যখন লোকেরা ফিরে আসে, তারা জিজ্ঞেস করে, কে এসব করেছে? ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, হয়তো এই বড় মূর্তিই করেছে। যদি সে কথা বলতে পারে তবে তাকে জিজ্ঞেস করো। তার জ্ঞানপূর্ণ উত্তরে তারা চুপ হয়ে যায়। কিন্তু তবু তারা এক বিশাল আগুন জ্বালায় এবং ইব্রাহিম আলাইহিসসালামকে তাতে নিক্ষেপ করে। কিন্তু আল্লাহর হুকুমে আগুন তাকে একটুও পোড়াতে পারে না। তিনি সম্পূর্ণ নিরাপদে বেরিয়ে আসেন। এরপর তার জাতি তাকে অস্বীকার করে এবং আল্লাহর আদেশে তিনি হিজরত করেন। তিনি তার স্ত্রী সারা আলাইহিসসালামকে নিয়ে মিশর হয়ে ফিলিস্তিনে পৌঁছান। মিশরে তিনি হাজেরা আলাইহিসসালামকে দ্বিতীয় স্ত্রী হিসাবে বিয়ে করেন। বহু বছর সন্তান না হওয়ার পর ইব্রাহিমের প্রথম সন্তান ইসমাইল আলাইহিসসালাম হাজেরা আলাইহিসসালামের গর্ভে জন্ম নেন এবং পরবর্তীতে সারা আলাইহিসসালামের গর্ভে জন্ম নেন দ্বিতীয় সন্তান ইসহাক আলাইহিসসালাম। ইসমাইল আলাইহিসসালাম থেকে আরব জাতির উৎপত্তি, যার বংশধর হচ্ছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ইসহাক আলাইহিসসালাম থেকে জন্ম নিয়েছেন বনি ইসরায়েলের নবীগণ, অর্থাৎ ইহুদিদের বংশ। অতএব বাস্তবে ইহুদি ও আরব একই পূর্বপুরুষের ভাই। কিন্তু ইহুদিরা আরবদের সৎ ভাই রূপে দেখত এবং তাদের অবজ্ঞা করত, যার ফলে শক্তির দ্বন্দ্ব শুরু হয়। ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশে কাবা ঘর নির্মাণ করেন, যা আজও মুসলমানদের ইবাদতের কেন্দ্র। তারা কাবাকে কেন্দ্র করে হজ পালন করেন এবং মানুষকে হজের শিক্ষা দেন। তারপর আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে দেখান যে তাকে তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করতে হবে। ইসমাইল আলাইহিসসালাম বলেন, হে পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন। যখন ইব্রাহিম আলাইহিসসালাম তার গলায় ছুরি রাখেন, তখন আল্লাহ থামিয়ে দেন এবং বলেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্ন পূর্ণ করেছ, আমরা তোমার পরীক্ষাটি সফল করেছি। তারপর আল্লাহ পরিবর্তে একটি বড় পশু কুরবানি করার জন্য পাঠান। আজও মুসলমানরা এই ঘটনার স্মরণে ঈদুল আজহা উদযাপন করেন, যেমনটি কোরআনে নির্দেশিত হয়েছে। ইব্রাহিম আলাইহিসসালাম জেরুজালেমে একশো পঁচাত্তর বছর বয়সে ইন্তেকাল করেন। তাকে বলা হয় খালিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর প্রিয় বন্ধু। লূত আলাইহিসসালাম। লূত আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। তারা একসাথে বাবিল বা বর্তমান ইরাক থেকে শাম বা বৃহত্তর সিরিয়া অঞ্চলে হিজরত করেন। লূত আলাইহিসসালামকে পাঠানো হয়েছিল সদম জাতির কাছে নবী হিসাবে। এই অঞ্চল আজকের জর্ডান ও মৃত সাগরের কাছাকাছি এলাকায় পরিচিত। এই ঘটনাগুলো ঘটেছিল নূহ আলাইহিসসালামের প্লাবনের কয়েক শতাব্দী পর, খ্রিস্টপূর্ব দুই হাজার সালের দিকে, যখন মেসোপটেমীয় সভ্যতাগুলোর উত্থান হচ্ছিল। লূত আলাইহিসসালামের হাতে অলৌকিকভাবে একাধিক মুজিজা প্রকাশ পায়। তিনি পরিষ্কার আকাশ থেকে বৃষ্টি নামাতেন, পাথরের সঙ্গে কথা বলতেন। এগুলো তার নবুয়তের প্রমাণ ছিল। কিন্তু সদমবাসীরা মূর্তি পূজা করত এবং এমন এক লজ্জাজনক কাজে লিপ্ত হয়েছিল যা পৃথিবীতে আগে কখনো দেখা যায়নি।
পুরুষে পুরুষে যৌন আচরণ। এগুলো শুধুমাত্র ব্যক্তিগত পাপই ছিল না, বরং তারা এই কাজ অন্যদের উপর জোর করে চাপিয়ে দিত। তারা ছোট ছেলেদের উপর নির্যাতন করত এবং দাসে পরিণত করত। ধনী পুরুষরা তরুণ ছেলেদের নিজেদের সম্পত্তি হিসাবে ব্যবহার করত। তারা পথ বন্ধ করে ভ্রমণকারীদের ধরে এনে যৌন নির্যাতন করত। এটি কেবল ব্যক্তিগত পাপই ছিল না, বরং এক প্রকার সামাজিক অত্যাচারে পরিণত হয়েছিল। কোরআন তাদের আচরণের বর্ণনা এসেছে এইভাবে: তোমরা পুরুষের কাছে যাও, পথ বন্ধ করো এবং তোমাদের সমাবেশে অশ্লীল কাজ করো। লূত আলাইহিসসালাম তাদের সঠিক পথে আহ্বান করেন, কিন্তু তারা আরও উদ্ধত হয়ে ওঠে। তারা লূত আলাইহিসসালাম ও তার পরিবারকে শহর থেকে তাড়ানোর হুমকি দেয়। একদিন আকাশে তিনজন অপরিচিত লোক আগমন করেন। তারা সুদর্শন তরুণ পুরুষের রূপে ছিলেন এবং লূত আলাইহিসসালামের অতিথি হিসাবে তার ঘরে থাকেন। সদমবাসীরা সেই অতিথিদের লুটে নেওয়ার জন্য জড়ো হয়। তাদের উদ্দেশ্য ছিল সেই মানুষগুলোর উপর যৌন নির্যাতন করা। লূত আলাইহিসসালাম ভয় পান, কিন্তু তখন অতিথিরা নিজেদের পরিচয় দেন। তারা ছিলেন ফেরেশতা। তারা লূত আলাইহিসসালামকে বলেন,
মরিয়ম আলাইসাল্লাম এক নির্জন স্থানে গিয়ে খরজুর গাছের নিচে ঈসা আলাইসাল্লামের জন্ম দেন। শিশুকাল থেকেই দোলনায় শুয়ে থাকা অবস্থায় ঈসা আলাইসাল্লাম তার মায়ের পক্ষ নিয়ে বলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। আল্লাহ তাকে ইঞ্জিল প্রদান করেন, যা তাওরাতকে সমর্থন করেছিল এবং মানুষের বিকৃত বিশ্বাস সংশোধনের জন্য নাজিল হয়েছিল। তার বারো জন নিকট সঙ্গী ছিল, হাওয়ারিউন, যারা তাকে নিবিড়ভাবে সহায়তা করতেন। তবুও অধিকাংশ বনি ইসরায়েল তাকে অস্বীকার করে। কিছু লোক এমনকি তাকে আল্লাহর পুত্র বলত, যা ইসলাম অনুযায়ী শিরক। এই বিশ্বাস পরে রোমান পৌত্তলিক পুরোহিতদের প্রভাবে খ্রিস্টধর্মে প্রবেশ করে। যদিও প্রথম দিকে রোমানরা খ্রিস্টানদের নির্যাতন করত, যখন তারা ধর্মটির বিস্তার ঠেকাতে পারল না, তখন তারা পৌত্তলিক বিশ্বাসের সঙ্গে খ্রিস্ট ধর্মকে মিশিয়ে দেয়। ফলে ধর্মটি তার মূল একত্ববাদী বা তাওহিদি রূপ হারায়। কুরআন এই বিকৃত বিশ্বাসের জবাবে বলে, আল্লাহ সন্তানের প্রয়োজন থেকে পবিত্র। তিনি যখন কিছু ইচ্ছা করেন বলেন হও, আর তা হয়ে যায়। সূরা আল আনআম একশো একশো এক। যদিও ঈসা আলাইসাল্লাম অনেক অলৌকিক ঘটনা দেখান, তবুও অধিকাংশ বনি ইসরায়েল তাকে প্রত্যাখ্যান করে এবং রোমান সৈন্যদের খবর দেয়। কিন্তু আল্লাহ তাদের সফল হতে দেননি, বরং ঈসা আলাইসাল্লামকে আকাশে তুলে নেন। ইসলাম ও খ্রিস্টধর্মের উভয়েরই ঐতিহ্য আছে, ঈসা আলাইসাল্লাম আবার পৃথিবীতে ফিরে আসবেন কিয়ামতের পূর্বে। তার প্রত্যাবর্তনের ফলে অনেক খ্রিস্টান ইসলাম গ্রহণ করবে।
মুহাম্মদ বা সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম ছিলেন আল্লাহর সর্বশেষ নবী, যাকে পাঠানো হয়েছিল সমস্ত মানবজাতীয় জগতের প্রতি রহমত হিসেবে। তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আবদুল্লাহ, মাতা আমিনা রাদিয়াল্লাহ। তিনি কুরাইশ গোত্রের এক মহান পরিবারে জন্মগ্রহণ করেন, হাশিম বংশ, যাদের বংশধারা নবী ইসমাইল আলাইহিয়াসাল্লামের দিকে পৌঁছে যায়। তার জন্মের আগেই পিতায় মৃত্যু হয় আর ছয় বছর বয়সে মাকেও হারান। এরপর দাদা, পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। মক্কায় তিনি পরিচিত ছিলেন আল আমিন হিসেবে, বিশ্বস্ত ও সৎ হিসেবে। তিনি কখনো মূর্তি পূজা করেননি, কোনো পাপেও লিপ্ত হননি। পঁচিশ বছর বয়সে তিনি খাদিজা রাদিয়াল্লাহকে বিবাহ করেন, যিনি তার সততা ও চরিত্রে মুগ্ধ ছিলেন। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় অবস্থানকালে ফেরেশতা জিবরিল আলাইসাল্লাম তার কাছে প্রথম বহি নিয়ে আসেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা রাহমান ছিয়ানব্বই এক। এতেই তার নবুয়তের সূচনা হয়। প্রথম ঈমান আনেন খাদিজা রাদিয়াল্লাহ, আবু বকর রাদিয়াল্লাহ, আলী রাদিয়াল্লাহ এবং জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহ। মক্কার মূর্তিপূজকরা তাকে দাওয়াত প্রত্যাখ্যান করে, তাকে পাগল, কবি কিংবা জাদুকর বলে অভিযুক্ত করে। বিশ্বাসীদের নির্যাতন করা হয়, তাকে বয়কট করা হয়, পাথর মারা হয়, অপমান করা হয়, এমনকি হত্যার হুমকিও দেয়া হয়। তার জীবনের সবচেয়ে কষ্টের বছর ছিল আমুল হুজুন, যেদিন খাদিজা রাদিয়াল্লাহ এবং আবু তালিব মারা যান। এরপর ঘটে অলৌকিক ঘটনা ইসরা ও মিরাজ। এক রাতে তিনি মক্কা থেকে জেরুজালেম, তারপর সাত আসমান পর্যন্ত ভ্রমণ করেন। তিপ্পান্ন বছর বয়সে তিনি আল্লাহর আদেশে মদিনায় হিজরত করেন। এই হিজরতেই ইসলামী বর্ষপঞ্জির সূচনা, হিজরি সাল। মদিনায় তিনি প্রতিষ্ঠা করেন প্রথম ইসলামী রাষ্ট্র। ইহুদি গোত্রগুলির সঙ্গে চুক্তি করেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন যখন তাদের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছেন, যিনি তাদের আয়াত পাঠ করেন, তাদের পরিশুদ্ধ করেন এবং তাদের কিতাব ও হিকমত শিক্ষা দেন। সূরা আলে ইমরান তিনশো চৌষট্টি। ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে বদরের যুদ্ধ, ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে উহুদের যুদ্ধ, ছয়শো সাতাশ খ্রিস্টাব্দে খন্দকের যুদ্ধ, ছয়শো আটাশ খ্রিস্টাব্দে হুদাইবিয়ার চুক্তি, ছয়শো আটাশ খ্রিস্টাব্দে খায়বারের বিজয়, ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয়। তেষট্টি বছর বয়সে তার শেষ হজে তিনি প্রায় এক লক্ষ চল্লিশ হাজার সাহাবীর সামনে বিদায় হজের খুতবা প্রদান করেন। সেখানে তিনি গোত্রীয় প্রতিশোধের প্রথা বাতিল করেন, নারীর অধিকার ঘোষণা করেন এবং উম্মতকে নির্দেশ দেন কুরআন ও সুন্নাহ আঁকড়ে ধরতে। তিনি বলেছেন, আমার এমন একটি দল থাকবে যারা আমাকে না দেখেও ঈমান আনবে, তারাই আমার ভাই।
তার সর্বশ্রেষ্ঠ মুজিজা হল কুরআন, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এমন এক কিতাব যা অর্থ, প্রজ্ঞা ও ভাষাশৈলীতে অতুলনীয়। যারা বলে এটি আল্লাহর পক্ষ থেকে নয়, কুরআন নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এর মতো একটি সূরা এনে দেখাও। কিন্তু ইতিহাসে কেউ কখনো তা করতে পারেনি, একটি সূরাও নয়। এই চ্যালেঞ্জ আজও বহাল আছে।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।